জুলাই আগস্টে গণহত্যা, জুলাই বিপ্লবের গণ অভ্যুত্থান, হাসিনার পতনের মাস। ঢাকায় সেদিন কী ঘটেছিল, যা ছাত্র জনতার রক্ত আর হাজারো প্রাণের বিনিময়ে বাংলাদেশের দীর্ঘ প্রায় দেড় দশকের স্বৈরাচারী ফ্যাসিবাদী শাসনের অবসান হয় ২০২৪-এর ৫ই আগস্ট। আর ওই দিন প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। তবুও ঐতিহাসিক এ পট পরিবর্তনের দগদগে স্মৃতি তাড়িয়ে বেড়াচ্ছে বাংলাদেশের মানুষকে। জুলাই বিপ্লবের শুরু হওয়ার পর বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলি এবং আওয়ামী লীগের দলীয় সন্ত্রাসীদের হামলা ও গুলিতে শহীদ হয়েছেন আবু সাইদ মুগ্ধ, ওয়াসিম সহ বহু শিক্ষার্থী এবং নানা পেশার ১,০০০-এরও বেশি মানুষ। আর আইন শৃঙ্খলা বাহিনী ও আওয়ামী লীগের সন্ত্রাসীদের তাণ্ডবে চোখের আলো নিভে গেছে অনেকের। মারাত্মক জখম ও আহত হয়েছেন ২৩ সহস্রাধিক মানুষ। পঙ্গুত্ব বরণ করতে হয়েছে অনেককে। এখনও শরীরে বুলেটের ক্ষত নিয়ে চলছে হাজারো মানুষ। জুলাই আগস্ট ২০২৪ আওয়ামী লীগ সরকারের দমন পীড়নের সামনে রাজপথে বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন স্কুল থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পড়ুয়া শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তরুণ, যুবা, গৃহিণী, অভিভাবক সবাই স্বৈরাচারের রাহু মুক্ত হতে একজোট হয়েছিলেন রাজপথে। দেশব্যাপী ছড়িয়ে পড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চূড়ান্ত পর্বে উঠে আসে শেখ হাসিনা সরকারের পদত্যাগের এক দফা এক দাবি। এ গণদাবি সরকারের ভিত নাড়িয়ে দেয়। সরকারের পুলিশ ও দলীয় সন্ত্রাসীদের গুলি হত্যার বীভৎসতার ছাত্র জনতার আন্দোলন রূপ নেয় গণ অভ্যুত্থানে। শেখ হাসিনা বছরের পর বছর ধরে বাংলাদেশকে লোহার মুষ্টিতে শাসন করেছেন, কিন্তু ৫ই আগস্ট প্রবল ছাত্র বিক্ষোভের মুখে পড়ে তিনি পদত্যাগ করেন। আর শেখ হাসিনার পতনের আনন্দে রাজধানী ঢাকা সহ বাংলাদেশে লাখ লাখ মানুষ আনন্দ প্রকাশে রাজপথে নেমে আসে ৫ই আগস্ট। আর প্রবল জনরোষের মুখে ৫ই আগস্ট পদত্যাগ করে শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানাকে নিয়ে তিনি ওই দিন দুপুরে সামরিক বাহিনীর হেলিকপ্টারে করে দেশ ছেড়ে ভারতের নয়াদিল্লিতে গিয়ে আশ্রয় নেন। আর জনতা প্রধানমন্ত্রীর খালি বাসভবনে ভিড় করে এসে বিজয়োল্লাস করতে থাকে। সেই সঙ্গে বিশ্বের সবচেয়ে দীর্ঘকালীন নারী নেতৃত্বাধীন সরকারের প্রধান হিসাবে হাসিনার ১৫ বছরের রাজত্বের আকস্মিক পতন ঘটে। আর ক্ষমতা কুক্ষিগত করে রাখতে গিয়ে নির্বিচারে গুলি চালিয়ে মানুষ হত্যার দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার সদস্য ও উপদেষ্টা আওয়ামী লীগের অনেক এমপির বিরুদ্ধে নিহতদের পরিবার হত্যা মামলা দায়ের করে। শেখ হাসিনার পরিবারের অনেক সদস্যের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের অনুসন্ধান শুরু হয়। এর মধ্যেই স্বৈরাচারী সরকারের মন্ত্রী, এমপি সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা গ্রেফতার হয়েছেন। এদিকে বিচারের কাঠগড়া থেকে বাঁচতে শেখ হাসিনা সরকারের পতনের আগেই আওয়ামী লীগের অনেক মন্ত্রী, এমপি বিদেশে পালিয়ে গেছেন।
দেশে থাকা মন্ত্রী এমপিরাও রয়েছেন আত্মগোপনে। আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানে দেশের বিভিন্ন জায়গা থেকে গ্রেফতার হচ্ছেন তারাও। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আমাদের সাথে থাকুন। আর আমাদের আপডেট সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন।